নমস্কার, good morning. R R B N T P C G K ক্লাসে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা যারা এনটিপিসি পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি বিয়াল্লিশ নম্বর ক্লাস, যা উনিশে মার্চ দ্বিতীয় শিফটে পরীক্ষায় হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে, হরপ্পা সভ্যতার সিলমোহর ড্যাশ আকৃতির ছিল। তো সঠিক উত্তর হবে বর্গক্ষেত্রকার, অপশন সি বর্গক্ষেত্রকার বা বর্গাকার। দেখো, এদের গড় আকার ছিল two point five four semi into two point five four semi. Harappa সভ্যতার সিলমোহর বেশিরভাগই স্টিটাইট নামক নরম পাথর দিয়ে তৈরি ছিল। তো এই সিলমোহরগুলো কোন পাথরের ছিল? তো সঠিক উত্তর হবে স্টিটাইট নামক পাথর ছিল। এনিয়াক এনিয়াক প্রথম ইলেকট্রনিক্স ডিজিটাল প্রোগ্রামেবল কম্পিউটার। এই এনিয়াক এর সম্পূর্ণ নাম কি? তো এনিয়াকের সম্পূর্ণ নাম electronic numerical integrator and computer, electronic new numerical integrator and computer. পরবর্তী প্রশ্ন, কে বাড়িতে ব্যবহারের জন্য প্রথম ছোট কম্পিউটারের নকশা করেন? সঠিক উত্তর হবে জন ব্ল্যাকেনবার, জন ব্ল্যাকেন বেকার। ঠিক আছে, জন ব্ল্যাকেন বেকার, জন ব্ল্যাকেন বেকার তিনি ছোট কম্পিউটারের নকশা করেন যা বাড়িতে ব্যবহার করার জন্য। পরবর্তী প্রশ্ন, হেনরি লরেন্স কোন যুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে চিনহাট। চিনহাট যুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন। এই চিনহাট জায়গাটি বর্তমানে উত্তরপ্রদেশে রয়েছে। তো হেনরি হেনরি লরেন্স চিনহাট যুদ্ধের সাথে জড়িত ছিলেন। পরবর্তী প্রশ্ন, মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য সাহায্য করে কোন গ্রন্থি?
তো মানবদেহের রক্তচাপ নিয়ন্ত্রণ করে যে গ্রন্থি? সঠিক উত্তর হবে অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি মানবদেহের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভারত দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো আন্তর্জাতিক আর্মি গেমসে অংশগ্রহণ করেছিল। এই গেমগুলো কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? তো এই খেলাগুলি বা গেমগুলি অনুষ্ঠিত হয়েছিল জয়সালমীরে। ভারত প্রথমবার দু হাজার উনিশ সালে আর্মি গেমসে অংশগ্রহণ করে, আর এই খেলাগুলো এই গেমসগুলো হয়েছিল জয়সালমীরে। নিচের মধ্যে কে চব্বিশ বার মাউন্ট এভারেস্ট চড়ে বিশ্ব রেকর্ড গড়েছেন? তো চব্বিশ বার মাউন্ট এভারেস্টে উঠে বিশ্ব রেকর্ড করেছেন কামি রীতা শেরপা। অপশন এ কামি রীতা শর্মা। নিচের মধ্যে কে বলেছেন রাওলাট আইন একটি প্রতিরোধমূলক হত্যা? রাওলাট আইন একটি প্রতিরোধমূলক হত্যা, এটি বলেছিলেন এডউইন স্যামুয়েল মন্টেগু। তো option D Edwin Samuel Montagu এই রাওলাট আইনকে একটি প্রতিরোধমূলক হত্যা বলেছেন। এনএইচ চুয়াল্লিশ কয়টি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল অতিক্রম করে? ভারতের সবচেয়ে দীর্ঘতম জাতীয় সড়ক এই এনএইচ চুয়াল্লিশ। তো এনএইচ চুয়াল্লিশ মোট বারোটা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল দিয়ে অতিক্রম করে। এটা কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত কিন্তু বিস্তৃত এই এনএইচ চুয়াল্লিশ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন উপরাষ্ট্রপতি কমলা হ্যারিসের পূর্বপুরুষের বসবাস তামিলনাড়ুর ড্যাশ জেলায় রয়েছে। সঠিক উত্তর হবে তিরুভারুর। তামিলনাড়ুর তিরুভারুর জেলার এই কমলা হ্যারিসের পূর্বপুরুষের বসবাস রয়েছে। বিখ্যাত হিল স্টেশন কোদাইকানাল ড্যাশ পাহাড়ে অবস্থিত। তো সঠিক উত্তর হবে পালানি পাহাড়। বিখ্যাত হিল স্টেশন কোদাইকানাল পালানি পাহাড়ে অবস্থিত। তো সঠিক উত্তর হবে পালানি পাহাড়। কোন তারিখে নাগাল্যান্ডকে আলাদা রাজ্য হিসেবে ঘোষণা করা হয়? তো সঠিক উত্তর হবে পয়লা ডিসেম্বর উনিশশো তেষট্টি। পয়লা ডিসেম্বর উনিশশো তেষট্টি সালে নাগাল্যান্ডকে আলাদা রাজ্য হিসেবে ঘোষণা করা হয়।
নিচের কোন জীব বৈচিত্র্যের হটস্পটটি ভারতে নেই? তো দেখো, সুন্ডাল্যান্ড, ইন্দো বার্মা এবং পশ্চিমঘাট এই জীব বৈচিত্র্যের হটস্পটটি ভারতে অবস্থিত। আর যেটা নেই সেটা হচ্ছে ওয়ালেসিয়া, অপশন ডি ওয়ালেসিয়া, এই জীব বৈচিত্র্যের হটস্পটটি ভারতে নেই। নিচের কোন ধাতু প্রথম মানুষ ব্যবহার করেছিল? তো সঠিক উত্তর অপশন ডি তামা। তামা যেটা প্রথম মানুষ ব্যবহার করেছিল। গ্লোবাল গ্রিন গ্রোথ ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? গ্লোবাল গ্রিন গ্রোথ ইনস্টিটিউট এটি প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার দশ সালে। তো সঠিক উত্তর হবে দু হাজার দশ। গদর পার্টি কোথায় এবং কখন প্রতিষ্ঠিত হয়েছিল? তো গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকায় উনিশশো তেরো সালে। আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে এই গদর পার্টি প্রতিষ্ঠিত হয়। কত সালে? উনিশশো তেরো সালে। গদর শব্দের অর্থ বিপ্লব, ঠিক আছে। এটি প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল। পরবর্তী প্রশ্ন, টেলিগ্রাফ মালভূমির একটি অংশ। তো সঠিক উত্তর হবে উত্তর আটলান্টিক রিজ। উত্তর আটলান্টিক রিজ এটি কিন্তু টেলিগ্রাফ মালভূমির একটি অংশ। নিচের কোন সংস্থা বিপদগ্রস্ত প্রজাতির লাল তালিকা প্রকাশ করেন? তো সঠিক উত্তর হবে আইইউসিএন। আইইউসিএন এই সংস্থাটি বিপদগ্রস্ত প্রজাতির লাল তালিকা প্রকাশ করেন। এলাহাবাদ স্তম্ভের উচ্চতা কত, যা সমুদ্রগুপ্তের সাথে সম্পর্কিত শিলালিপি বহন করে? এলাহাবাদ স্তম্ভের উচ্চতা পঁয়ত্রিশ ফুট। তো সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ ফুট। একটি খাদ্য শৃঙ্খলে একটি ট্রফিক স্তর থেকে অন্য ট্রফিক স্তরে স্থানান্তরিত শক্তির গড় শতাংশ কত? তো সঠিক উত্তর হবে দশ শতাংশ। সঠিক উত্তর হবে দশ শতাংশ।
ইন্দো আমেরিকান বিজ্ঞানী হরগোবিন্দ খোরানা তিনি ড্যাশ অবদানের জন্য নোবেল পুরস্কার জিতেছেন। হরবিন্দ হরগোবিন্দ খোরানা কোন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য নোবেল পুরস্কার জিতেছেন? তো সঠিক উত্তর হবে জেনেটিক্স বা বংশগতিবিদ্যা। জেনেটিক্স বা বংশগতিবিদ্যার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্ন, আইবিএম তিনশো সত্তর একটি ড্যাশ প্রজন্মের কম্পিউটারের উদাহরণ। তো এটি একটি তৃতীয় প্রজন্মের কম্পিউটারের উদাহরণ। তো সঠিক উত্তর হবে অপশন এ, তৃতীয় প্রজন্মের কম্পিউটারের উদাহরণ। সোনালী চতুর্ভুজের চতুর্ভুজ ড্যাশের সাথে সম্পর্কিত। তো সোনালী চতুর্ভুজ এটি জাতীয় সড়কের সাথে সম্পর্কিত। তো সঠিক উত্তর অপশন বি, জাতীয় সড়ক। পরবর্তী প্রশ্ন, রাজস্থানের আলওয়ারের মধ্য দিয়ে যে অক্ষাংশটি যায় সেটিও ড্যাশ রাজ্যে অতিক্রম করে। দেখো, রাজস্থানের আলওয়ারে যে অক্ষাংশটি যায় সেটি হচ্ছে সাতাশ ডিগ্রি সাতাশ পয়েন্ট পাঁচ চার ডিগ্রি অক্ষাংশ। ঠিক আছে, রাজস্থানে সাতাশ পয়েন্ট পাঁচ চার ডিগ্রি অক্ষাংশটি যায়, যা সিকিম রাজ্য দিয়েও কিন্তু অতিক্রম করে। তো সঠিক উত্তর হবে অপশন ডি, সিকিম। নিচের কোন রোগটি মশা দ্বারা বহন করে? সঠিক উত্তর ফাইলেরিয়া। অপশন সি, ফাইলেরিয়া এই রোগটি মশা দ্বারা বহন করে। কোন বছরে জাতীয় সামাজিক সহায়তা পরিকল্পনা কার্যকর হয়? তো সঠিক উত্তর হবে উনিশশো পঁচানব্বই সালে। উনিশশো পঁচানব্বই সালে জাতীয় সামাজিক সহায়তা পরিকল্পনা কার্যকর হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে রাষ্ট্রপতি কর্তৃক জারি করা একটি অধ্যাদেশের সর্বোচ্চ বৈধতা কত? তো সর্বোচ্চ বৈধতা হচ্ছে ছয় মাস প্লাস ছয় সপ্তাহ। অপশন সি, ছয় মাস প্লাস ছয় সপ্তাহ। নিচের মধ্যে কে জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ছিলেন? তো অপশন ডি, বিজয়লক্ষ্মী পণ্ডিত। তো সঠিক উত্তর হবে বিজয়লক্ষ্মী পণ্ডিত। ভারতে মুদ্রানীতি প্রণয়ন করে? সঠিক উত্তর option B, Reserve Bank of India. Reserve Bank of India ভারতের মুদ্রানীতি প্রণয়ন করে।
আমলা কোন ভিটামিনে সমৃদ্ধ? আমলা যে ভিটামিনে সমৃদ্ধ সেটা হচ্ছে ভিটামিন সি। তো সঠিক উত্তর অপশন সি, ভিটামিন সি। নিম্ন জোয়ার যখন হয়, তো সঠিক উত্তর হবে যখন সূর্য, চাঁদ এবং পৃথিবী একটি সমকোণী ত্রিভুজ গঠন করে। ঠিক আছে, সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একটি সমকোণী ত্রিভুজ গঠন করে তখন কিন্তু এই নিম্ন জোয়ার হয়। সমকোণী ত্রিভুজের কাকে বলে? তো সমকোণী ত্রিভুজ হচ্ছে যা একটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি হবে। ঠিক আছে, এই দেখো, এই যে কোণটা, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি হবে। পরবর্তী প্রশ্ন, ফুলকারি সূচিকর্ম ড্যাশ রাজ্যের সাথে সম্পর্কিত। তো সঠিক উত্তর হবে পাঞ্জাব। পাঞ্জাব হবে সঠিক উত্তর। কত সালে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? কত সালে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হবে আঠেরোশো পঁচাত্তর সালে। আঠেরোশো পঁচাত্তর সালে স্বামী দয়ানন্দ সরস্বতী এই আর্য সমাজটি প্রতিষ্ঠা করেন। পূর্ব গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব কোন বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি নির্মাণ করেন? তো সঠিক উত্তর হবে কোনারকের সূর্য মন্দির। কোনারক সূর্য মন্দিরটি নির্মাণ করেন পূর্ব গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব। সর্বশিক্ষা অভিযান চালু করেছিলেন কোন প্রধানমন্ত্রী? তো সঠিক উত্তর হবে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সর্বশিক্ষা অভিযান চালু করেছিলেন। সিংহগড় এক্সপ্রেস। সিংহগড় এক্সপ্রেস ভারতের প্রথম ডাবল ডেকার ট্রেন, প্রতিদিন ড্যাশের মধ্যে চলাচল করে। এই সিংহগড় এক্সপ্রেস এটি প্রতিদিন মুম্বাই এবং পুনের মধ্যে চলাচল করে, মুম্বাই এবং পুনের মধ্যে। প্লাস্টার অফ প্যারিসের আণবিক সূত্র কি? তো সঠিক উত্তর হবে C A H C A S O four half H two O. C A S O four half H two O, এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের আণবিক সূত্র।
একটি নতুন রাজ্য গঠনের জন্য ভারতের সংবিধানে নিচের কোন তপশিলটি সংশোধন করতে হবে? তো কোনো নতুন রাজ্য গঠনের জন্য যে তপশিলটি সংশোধন করতে হবে সেটা হচ্ছে প্রথম তপশিল। ভারতীয় সংবিধানে বারোটি তপশিল রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।